তিনি হলেন একজন স্বনামধন্য ভারতীয় বাঙালি রবীন্দ্রসঙ্গীত শিল্পী ও শিক্ষিকা কণিকা বন্দ্যোপাধ্যায়। কণিকা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রসঙ্গীত জগতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিল্পীদের মধ্যে অন্যতম। বিশেষত টপ্পা অঙ্গের রবীন্দ্রসঙ্গীতে তিনি ছিলেন অপ্রতিদ্বন্দ্বী এক গায়িকা। রবীন্দ্রসঙ্গীত ছাড়া অতুল প্রসাদের গানেও তিনি সমান পারদর্শী ছিলেন, যদিও এই ধারায় তার রেকর্ড সংখ্যা খুব বেশি নয়। জীবনের অধিকাংশ সময় কণিকা বন্দ্যোপাধ্যায় শান্তিনিকেতনে অতিবাহিত করলেও তার জনপ্রিয়তা পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে বাংলাদেশেও পরিব্যাপ্ত ছিল। কলকাতা পৌর সংস্থা তার সম্মানে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল ও রবীন্দ্র সদনের মধ্যবর্তী ময়দানের একাংশে একটি সুরম্য সুবৃহৎ উদ্যান তাকে উৎসর্গ করেছেন। কণিকা বন্দ্যোপাধ্যায়ের জন্মনাম অনিমা মুখোপাধ্যায়, তার উপনাম মোহর, মানে আমাদের প্রিয় মোহরদি। কণিকা বন্দ্যোপাধ্যায়ের জন্ম 12 অক্টোবর 1924 সালে সোনামুখী, বাঁকুড়ায়, অবিভক্ত। কণিকা বন্দ্যোপাধ্যায়ের জীবন। কণিকা বন্দ্যোপাধ্যায়ের জন্ম বর্তমানে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার সোনামুখীতে। পিতা সত্যচরণ মুখোপাধ্যায় ছিলেন বিশ্বভারতী গ্রন্থাগারের কর্মী ও মা অনিলা দেবী ছিলেন শান্তিনিকেতনের আশ্রম জননী। তাদের 5 কন্যা 3 পুত্রের মধ্যে কণিকা ছিলেন জ্যেষ্ঠ। পিতৃদত্ত নাম অনিমা। ছেলেবেলা কাটে বিষ্ণুপুরে মামাবাড়ি যৌথ পরিবারে। পরে খুব অল্প বয়সেই তিনি পিতার কর্মস্থলের থেকে শান্তিনিকেতনে চলে আসেন। ভর্তি হন ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয়ে। তার স্মৃতিকথা থেকে জানা যায়, এই সময় এক কালবৈশাখী সন্ধ্যায় উত্তরায়ণের বাগানে আম চুরি করতে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ। সহজাত সঙ্গীত প্রতিভার কারণে তিনি সেই বয়সে কবির বিশেষ স্নেহভাজন হয়ে পড়েছিলেন। তার নিজের কথায়, ততদিনে তার সঙ্গে আমার সম্পর্ক যেন কত সহজ। আজ জানি তখনই তিনি অন্যদের কাছে কত মহান, কত বিরাট, কত বিশাল, কিন্তু তখন তিনি আমার অতি আপনজন। আমার আবদার করার, আমার নালিশ জানাবার, আমার অভিমান করবার, আমার সমাধান খুঁজে দেওয়ার মানুষ তিনিই ছিলেন। 1935 সালে রবীন্দ্রনাথ তার অনিমা নামটি পরিবর্তন করে কণিকা রাখেন। অবশ্য ডাকনাম হিসেবে তিনি ব্যবহার করতেন মোহর। পরে অবনীন্দ্রনাথ ঠাকুর তার এই মোহর নামটি বিস্তারিত করে বলেছিলেন আকবরী মোহর। 1935 সালে শিশুশিল্পী হিসেবে প্রথম মঞ্চে অবতরণ করেন কণিকা বন্দ্যোপাধ্যায়। শান্তিনিকেতনের শারদোৎসবে একটি অনুষ্ঠানে বালক বালিকাদের দলে অংশ নিয়েছিলেন তিনি। জানা যায় রবীন্দ্রনাথের সঙ্গে তার সেই প্রথম ও শেষ মঞ্চ, কারণ সেই অনুষ্ঠানটি ছিল রবীন্দ্রনাথের শেষ মঞ্চ অভিনয়। তিনি গান গেয়েছিলেন বোলপুর টেলিফোন কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে ওগো তুমি পঞ্চদশী। গানটি তিনি সরাসরি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছেই শিখেছিলেন। এই অনুষ্ঠানটি বেতারেও সম্প্রচারিত হয়েছিল। এইটি কণিকার প্রথম বেতার অনুষ্ঠান। এরপর 1937 সালে প্রথম কলকাতার ছায়া সিনেমা হলে আয়োজিত বর্ষমঙ্গল উৎসবে কণিকা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রনাথের সঙ্গে দৈত্যকান্তের ছায়া ঘনাইছে বনে বনে গানটি গেয়েছিলেন। কলকাতার মঞ্চে রবীন্দ্রসঙ্গীত শিল্পী রূপে সেটিই ছিল তার প্রথম আত্মপ্রকাশ। এই সময় অনেকগুলি গান রবীন্দ্রনাথ তাকে স্বয়ং শিখিয়েছিলেন। কণিকা তাসের দেশ নাটকের দহলানি, ডাকঘর নাটকের সুধা, বিসর্জন নাটকের অপর্ণা, বশ্যকরণ নাটকের নিরুপমা চরিত্রে। তার প্রথম রেকর্ড ছিল 1938 সালে ফেব্রুয়ারি মাসে নিহার বিন্দু সেনের কথায় ও হরিপদ চট্টোপাধ্যায়ের সুরে দুটি আধুনিক গান তিনি রেকর্ড করেছিলেন। গান দুটি ছিল ওরে ওই বন্ধ হলো দ্বার ও গান নিয়ে মোর খেলা। এই রেকর্ডটি তার জীবনের প্রথম রেকর্ড। জানা যায়, প্রিয় ছাত্রী জীবনের প্রথম রেকর্ডে তার গানের পরিবর্তে আধুনিক গান গেয়েছেন শুনে দুঃখ পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যথিত কণিকা ও আধুনিক গানের জগতে প্রবেশ না করার সিদ্ধান্ত নেন। সেই বছরে হিন্দুস্তান রেকর্ড কোম্পানি থেকে তার প্রথম রবীন্দ্রসঙ্গীতের রেকর্ড প্রকাশিত হয়। এই গ্রামোফোন রেকর্ডের এক পিঠে ছিল মনে কি দ্বিধা রেখে গেলে চলে এবং অন্য পিঠে ছিল না না ডাকবো না ডাকবো না। 1938 সালে সেপ্টেম্বর মাসে হিন্দুস্তান রেকর্ডের তালিকায় পুস্তিকা লেখায় কুমারী কণিকা মুখার্জির প্রথম রেকর্ডখানি সকলের তৃপ্তি সাধন করিয়াছে এবং তাহার আর একখানি রেকর্ড বাহির হইল। এই গান দুখানি শুনে সকলের প্রীতি লাভ করিবেন। এই গান দুটি ছিল ঘরেতে ভ্রমর এলো গুনগুনে ও ওই মালতীলতার দোলে। পূর্বের রেকর্ড ও এই রেকর্ডে চারখানি গানে রবীন্দ্রনাথের শোনা কণিকা রেকর্ড গান জানা যায়। এই গানগুলো শুনে তিনি খুব খুশি হয়েছিলেন। কণিকা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা জীবন। 1941 সালে রবীন্দ্রনাথের মৃত্যুর সময় কণিকা বন্দ্যোপাধ্যায় ছিলেন শান্তিনিকেতনে। এই সময় রবীন্দ্রনাথের নির্দেশ মতো সম্মুখে শান্তি পারাবার গানটি যে বৃন্দ দলে গাওয়া হয় সেই দলে ছিলেন কণিকা। প্রসঙ্গত উল্লেখ্য, এই গানটি মৃত্যুর কয়েক বছর আগে রচনা করলেও রবীন্দ্রনাথের নির্দেশে তার মৃত্যুর পরেই প্রকাশিত গীত হয়। এরপর ইন্দিরা দেবী চৌধুরানী, শৈলজা রঞ্জন মজুমদার, শান্তিদেব ঘোষ, অমিতা সেন, রমা কর প্রমুখ খ্যাতনামা রবীন্দ্রসঙ্গীত শিক্ষকের কাছে গান শিখতে থাকেন কণিকা বন্দ্যোপাধ্যায়। শাস্ত্রীয় সঙ্গীতে তিনি তালিম নেন হেমেন্দ্রলাল রায় ও অশেষ বন্দ্যোপাধ্যায়, GVV Wazel ও PN Fincher ও ধ্রুবতারা যোশীর কাছে। ভজন শেখেন জ্ঞানপ্রকাশ ঘোষ ও প্রকাশকালী ঘোষালের কাছে। কৃষ্ণা চট্টোপাধ্যায়ের পিতা হরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নিকট শেখেন তিনি অতুল প্রসাদের গান। এছাড়াও কমল দাশগুপ্ত, ফিরোজা বেগমের কাছে কিছুকাল তিনি নজরুল গীতিও শিখেছিলেন। কণিকা বন্দ্যোপাধ্যায়ের কর্মজীবন ও পারিবারিক জীবন। 1942 সাল থেকে তিনি his masters ভয়েসের শিল্পী। 1943 সালে বিশ্বভারতী সঙ্গীত ভবনে রবীন্দ্রসঙ্গীত শিক্ষিকা হিসেবে তিনি যোগদান করেন। এই বছরই আকাশবাণীর নিয়মিত শিল্পী রূপে তার যোগদান হয়েছিল। পরবর্তীকালে বিশ্বভারতীর এমিরিটাস অধ্যাপকও হন তিনি। 1944 সালে কলকাতার গীতবিতান সঙ্গীত বিদ্যালয়ের পক্ষ থেকে নৃত্যনাট্য মায়ের খেলা মঞ্চস্থ হলে কণিকা সেই নাটকে প্রমোদা চরিত্রে অভিনয় করেছিলেন। এই অনুষ্ঠানে হেমন্ত মুখোপাধ্যায়ের সূত্রে তিনি পরিচিত হন বাঁকুড়ার বীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। পরের বছর বৈশাখ মাসে বীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি আবদ্ধ পরিণয় সূত্রে। প্রসঙ্গত উল্লেখ্য, বীরেনবাবু ছিলেন বিশ্বভারতী গ্রন্থাগারের কর্মী রবীন্দ্র বিশারদ আত্মকথা বাদে কণিকা বন্দ্যোপাধ্যায়ের লিখিত সকল গ্রন্থের সহলেখক। আনন্দ দ্বারা বইছে ভুবনে কণিকা বন্দ্যোপাধ্যায়ের সর্বাধিক জনপ্রিয় রবীন্দ্রসঙ্গীত। 1956 সালে এই গানটি তিনি প্রথম রেকর্ড করেন। গানটি তিনি শিখেছিলেন সঙ্গীতাচার্য রমেশ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। রমেশবাবু গানটির মূল সুরটি জানতেন না, তাই স্বরবিধান সম্মত মিশ্র মালকোষ রাগের বদলে তিনি কণিকাকে গানটি শেখান শুদ্ধ মালকোষ রাগে। আশ্চর্যের বিষয় যে এই যে হেন সুর বিকৃতি বিশ্বভারতীর সঙ্গীত সমিতি শুধু অনুমোদনই করেনি, গানটি জনপ্রিয়তা প্রভাবিত হয় কণিকা বন্দ্যোপাধ্যায় গীত সুরটি স্বরলিপি ভি বালসারাকে দিয়ে লিখিয়ে তা স্বরবিধানভুক্ত করে নেয়। আজ অন্যান্য শিল্পীরা জনপ্রিয়তার বিপরীতে গান যে গানটি মূল 32 জানুয়ারি 2011 সংখ্যায়। কণিকা বন্দ্যোপাধ্যায় বিদেশ সফর একাধিকবার তিনি বিদেশ ভ্রমণ করেছিলেন। 1974, 1978, 1984 সালে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, 1976, 1980, 1986 সালে ইংল্যান্ড এবং 1980 সালে জার্মানি, ডেনমার্ক, সুইজারল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশে তিনি সফর করেন। কিন্তু তার আত্মকথা তিনি বিস্তারিত উল্লেখ করেন যে তার বিদেশ ভ্রমণের কথা সেটি বাংলাদেশ। তার কথায়, আমি বহুবার বাংলাদেশে গিয়েছি, বাংলাদেশের মানুষের ভালোবাসা আমার জীবনে অমূল্য সম্পদের মতো সঞ্চিত হয়ে আছে। বাংলাদেশে কণিকা যান 1972, 1973 সাল, 1974, 1986 ও 1994 সালে। 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবের সঙ্গে তার সাক্ষাতের একটি চিত্র আঁকা আছে তার আত্মকথায়। পরবর্তীকালে তার প্রিয় ছাত্রী ও বিশিষ্ট বাংলাদেশি রবীন্দ্রসংগীত রেজওয়ানা চৌধুরী বন্যার তত্ত্বাবধানে তিনি বাংলাদেশ সফর করেন। 1994 সালে বাংলাদেশ সরকার কর্তৃক আমন্ত্রিত শেষবার সেই দেশ ভ্রমণ করেন কণিকা বন্দ্যোপাধ্যায়। কবি সুফিয়া কামাল তার সম্মানে যে কবিতা রচনা করেছিলেন সেবার, সেই কবিতার শেষ পংক্তিগুলি শুনে তার মনে হয় দেশান্তরণে যেন নিজের দেশে নিজ ভূমি নিজের মানুষের ভালোবাসাতে তিনি পূর্ণ হয়ে উঠেছেন। কবিতাটি যেমন, জয়িত অমিত কন্যা সুরকন্যা ওই সুন্দর জীবন লবসুর সুধাময়ী, আরও ব্যপ্ত বিথারিত হোক তব সুর বেদনা বঞ্চনা হতে লব শান্তি প্রশান্তি মধুর। অপর এক প্রবাদ প্রতিম কণিকা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত জীবনে ছিলেন অত্যন্ত লাজুক, সংকোচ ছিল তার নৃত্যের সঙ্গে। অপরিচিত স্থানে গান গাইতে যেতে বেশ তিনি ভয়ই পেতেন। শোনা যায় সত্যজিৎ রায় তার কাঞ্চনজঙ্ঘা ছবির গানের নেপথ্য হিসেবে তার নাম ভেবেছিলেন, কিন্তু কলকাতায় এসে অপরিচিত পরিবেশে তাকে রেকর্ড করার ঝুঁকির কথা মাথায় রেখে পরিকল্পনা তিনি বাতিল করেন। কিন্তু সত্যজিৎ রায় ও তার স্ত্রী বিজয়া রায় উভয়ই ছিলেন কণিকার গুণমুগ্ধ পরম বন্ধু। সত্যজিতের শেষ ছবি আগন্তুকে ব্যবহৃত সাঁওতাল নৃত্য দৃশ্যটি কণিকা বন্দ্যোপাধ্যায়ের ব্যবস্থাপনায় তোলা হয়। আবার তার কিছু অদ্ভুত স্বভাবের কথাও জানা যায়। যেমন কোনো অঞ্চল থেকে গান গাওয়ার ডাক পেলে তিনি সেই অঞ্চলের নামটি তিনি দেখতেন, নাম পছন্দ হলে আমন্ত্রণ তিনি গ্রহণ করতেন না। এই কারণে একবার তিনি ডানকুনিতে অনুষ্ঠান করতে যেতে অস্বীকার করেছিলেন। শেষ জীবনে কণিকা বন্দ্যোপাধ্যায় 1984 সালে সঙ্গীত ভবনের অধ্যক্ষের পদ থেকে অবসর নেন। 1993 সালে বিশিষ্ট চিত্র পরিচালক গৌতম ঘোষ মোহন নামে তার জীবনবৃত্ত একটি তথ্যচিত্র তোলেন। এই প্রযোজক ছিল ফিল্ম মেকার্স কনসোর্টিয়াম। তার শেষ জীবন কাটে শান্তিনিকেতনে। অসুস্থতার কারণে শেষ দিকে তাকে কলকাতা নিয়ে আসা হয়। দীর্ঘ রোগ ভোগের পর কলকাতায় তার জীবনাবসান হয়। রবীন্দ্র সদন চত্বরে শায়িত তার মরদেহে শ্রদ্ধা নিবেদন করেন বাংলার সকল ক্ষেত্রের দিকপালগণ। পরে শান্তিনিকেতন আশ্রমিক শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। 1938 সালের সেপ্টেম্বর মাসে প্রথম রেকর্ড বের হয় কণিকা বন্দ্যোপাধ্যায়ের।
1938 সালে সেপ্টেম্বর মাসে প্রথম ও 1939 সালে দ্বিতীয় রেকর্ড বের হয় কণিকা বন্দ্যোপাধ্যায়। সেই সময় রেকর্ডের শিরোনাম থাকতো না, কিন্তু 1942 সাল থেকে প্রকাশিত রেকর্ড 1961 সাল অবধি প্রকাশিত তার 26টি একক ও সহশিল্পী সব রেকর্ড একই রকমের শিরোনামহীন। 1942 সালে HMV থেকে তার প্রকাশিত রেকর্ড তবু তুমি পঞ্চদশী সামনে সুন্দর গান দুটি। এই বছর থেকে HMV নিয়মিত শিল্পী হয়ে যান কণিকা বন্দ্যোপাধ্যায়। প্রায় 55 বছর HMV থেকে তার রেকর্ড প্রকাশিত হয়েছিল। 1947 স্বাধীনতা উপলক্ষে দেবব্রত বিশ্বাস, যতীন্দ্রনাথ মিত্র, সুচিত্রা মিত্র, সুপ্রীতি ঘোষের সঙ্গে তার গান প্রকাশিত হয়। তিনি গেয়েছিলেন তোর আপনজনে ছাড়বে তোরে এ দেশ নন্দিত করি। 1962 সালে তার গাওয়া দুটি রেকর্ড নামবিহীন। এই বছরে প্রকাশিত প্রথম শিরোনাম সহ long playing record Gems from Tagore. 1962 থেকে 1989 পর্যন্ত কণিকা বন্দ্যোপাধ্যায় 59টি রবীন্দ্রসঙ্গীত রেকর্ড প্রকাশিত হয়। এগুলির মধ্যে ছিল সিজনাল সংস অফ টেগোর, বর্ষামঙ্গল বসন্ত, যায় দিন শ্রাবণ দিন যায় ইত্যাদি। HMV ছাড়াও অন্যান্য সংস্থা থেকেও তার গান প্রকাশিত হয়েছে। আমেরিকা, ইংল্যান্ড তার সঙ্গীতানুষ্ঠান লাইভ রেকর্ডিং প্রকাশিত হয়েছে CBS থেকে। তবু মনে রেখো আমার না বলা বাণী। আবার শ্রুতি থেকেও তার স্বীকৃতিকথা গানের সংকলন তারই কণ্ঠে দ্বিতীয় রেকর্ডে প্রকাশিত হয়েছে আশ্রমকন্যা। এছাড়াও EBI থেকে একটা রবীন্দ্রসঙ্গীতের হিন্দি অনুবাদও তিনি প্রকাশ করেছিলেন কণিকা বন্দ্যোপাধ্যায়। গান ছাড়াও বিভিন্ন রবীন্দ্র নৃত্যনাট্য গীতিনাট্য রেকর্ডে অংশ নেন কণিকা বন্দ্যোপাধ্যায়। এগুলোর মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য হল 1961 সালে রবীন্দ্র জন্মশতবর্ষে প্রকাশিত শ্যামা নৃত্যনাট্যের নাম ভূমিকায় তার গান। এই রেকর্ডটি বিশেষ প্রশংসা জনপ্রিয়তার অধিকারী হয়। এছাড়া মায়া খেলা, প্রমোদা, চিত্রাঙ্গদা ইত্যাদিতে তিনি গীত অভিনয় করেছিলেন। চলচ্চিত্রের জন্য খুব বেশি গান কিন্তু গাননি কণিকা বন্দ্যোপাধ্যায়। তথাপি 1950 সালে নিমন্ত্রণ, 1972 বিগলিত করুণা, জাহ্নবী, যমুনা ইত্যাদি গান গেয়েছিলেন। শেষাক্ত ছবিতে তিনি তার বিখ্যাত গান গেয়েছেন আনন্দধারা বইছে ভুবনে। এই তিনটি ছবির গানই রেকর্ডে প্রকাশিত হয়। এছাড়া অরবিন্দ মুখোপাধ্যায়ের পরিচালনায় আহ্বান ছবি হে সখা বার্তা পেয়েছি মনে মনে গানটি গেয়েছিলেন। এই গানটি অবশ্য রেকর্ডে প্রকাশ পায়নি। রবীন্দ্রসঙ্গীত ছাড়াও অন্যান্য ধারায় বিভিন্ন গান কণিকা বন্দ্যোপাধ্যায় রেকর্ড করেছিলেন। তার মধ্যে রয়েছে ভজন, কীর্তন, অতুল প্রসাদী, যতীন্দ্রনাথ ঠাকুরের গান, নজরুল গীতি ইত্যাদি। কণিকা বন্দ্যোপাধ্যায় জীবনে পেয়েছেন বহু সম্মান ও পুরস্কার। 1973 সালে জাহ্নবী যমুনা বিগলিত করুণা ছবিতে আনন্দধারা বইছে ভুবন গানটি গেয়ে পান BFDA পুরস্কার। 1978 সালে গান গোল্ডেন ডিস্ক MI group Sangeet Natak Akademi পুরস্কার তিনি পান 1969 সালে। 1986 সালে হন পদ্মশ্রী। 1996 সালে গান এশিয়ান পেন শিরোমণি পুরস্কার। 1997 সালে বিশ্বভারতীর সর্বোচ্চ সম্মান দেশিকোত্তম দ্বারা তিনি সম্মানিত করা হয় তাকে। 1998 সালে পূর্বাঞ্চলীয় সংস্কৃত কেন্দ্র থেকে তাকে সম্মান জানানো হয়। 1999 সালে পান তিনি আলাউদ্দিন পুরস্কার। এছাড়া মৃত্যুর পর কলকাতার বিখ্যাত সিটিজেন্স পার্ক থেকে তার নামে উৎসর্গিত করা হয়। ভিক্টোরিয়া মেমোরিয়াল লাগোয়া এই সুরম্য বিশাল উদ্যানটির বর্তমান নাম মোহরকুঞ্জ। একটি গ্রন্থ তিনি রচনা করেছিলেন, রবীন্দ্রসঙ্গীতের ভূমিকা, রবীন্দ্রসঙ্গীতের নানা দিক, রবীন্দ্রসঙ্গীতের কাব্য সুর, এছাড়া আত্মকথা আনন্দধারা প্রকাশ করেছেন আজকাল পত্রিকার প্রকাশন বিভাগ। 1998 সালে সুতান্তি পত্রকোটা থেকে সুমিতা সামন্তের সম্পাদনায় কণিকা বন্দ্যোপাধ্যায় নিয়ে মোহর নামে একটি সংকলনও প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর কণিকা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলেছেন, আমার নামের আখরে জ্বরে আসি বর্জন খানি, তোমার খাতায় পাতায় দিলাম আমি।